Caribbean সাগর তীরবর্তী এলাকায় আগেই জারি করা হয়েছিল সুনামি সতর্কতা। সন্ধ্যায় উত্তর হন্ডুরাসের ৭.৬ মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে যুক্তরাষ্ট্র। শেষ পর্যন্ত উপকূলে সুনামি আছড়ে পড়েনি ঠিকই, তবে ঘণ্টা দুই পর messi তার দলবল নিয়ে ঠিকই তুলেছিলেন ঝড়। হন্ডুরাসেই অনুষ্ঠিত হওয়া প্রাক মৌসুম ম্যাচে messi কাঁপিয়েছেন মাঠ, নিজে করেছেন গোল, করিয়েছেন সতীর্থদের দিয়েও। ২৭ মিনিটে প্রতিপক্ষের জালে বল জড়িয়ে শুরু ইন্টার মায়ামির। প্রথম গোলটি আসে messi র পা থেকে। সুয়ারেজের বাড়ানো বল জালে জড়িয়ে দলকে এগিয়ে নেন লিও। এরপর ৪৪ মিনিটে ফেদেরিকো রেদেন্দো ও প্রথমার্ধে যোগ করার সময়ে নোয়া অ্যালেনকে দিয়ে গোল করান LM10। ম্যাচের ৫৮ মিনিটে ব্যবধান ৪-০ করে ফেলেন সুয়ারেজ। ৭৯ মিনিটে শেষ গোলটি করেন রায়ান সেইলর। ভূমিকম্পের উৎপত্তিস্থল থেকে প্রায় ৪০০ মাইল দক্ষিণ পশ্চিমের চেলাটো ইউক্লেস ন্যাশনাল স্টেডিয়ামে messi সুয়ারেজদের দাপটে এদিন কেঁপেছে প্রতিপক্ষ। ক্লাব অলিম্পিয়াকে ৫-০ গোলে উড়িয়ে দিয়ে যুক্তরাষ্ট্রের বাইরে প্রস্তুতি পর্ব শেষ করল ইন্টার মায়ামি। আগামী ২২ ফেব্রুয়ারি মেজর লিগ সকারে নিজেদের প্রথম ম্যাচের আগে ১৪ ফেব্রুয়ারি ওরল্যান্ডো সিটির বিপক্ষে মাঠে নামবে messi র দল। ৪ দিন পর কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে messi দের প্রথম ম্যাচের প্রতিপক্ষ Sporting Kansas City. Ranjan Shanto, Jamuna sports.